অনেক রোগী আসেন মুখে দাগ নিয়ে, বিশেষ করে মহিলারা আসেন মুখে দাগ নিয়ে। আপনারা জানেন যে মেলাজমা বা ক্লোয়েজমা বা মুখের যে দাগ বা ইংরেজিতে হাইপারপিগমেন্টেশন বলে, এটি আসলে এমন একটি সমস্যা যে সহজে ভালো হতে চায় না। কিন্তু এই রোগে কেউ মরবেও না, কিন্তু বিউটি সচেতন যারা, খুব যাদের নিজেদের রূপচর্চার বিষয়ে, এমনকি ভালো দেখানোর জন্য তো পুরুষরাও অনেক সময় খুবই উদ্গ্রীব থাকে। বিশেষ করে ইয়াং মানুষ যারা, তারা সবাই চায় মুখের চামড়াটা খুব পরিষ্কার থাকুক, ফর্সা থাকুক, হ্যান্ডসাম থাকুক। তো সেইখানে অনেক দাগ পড়ে। দাগ পড়ার অন্যতম কারণ হলো যে হরমোনাল কজ। বিশেষ করে মেয়েদের ক্ষেত্রে হরমোনের আধিক্যের কারণে এই মুখে দাগ পড়ে। আর পুরুষদের ক্ষেত্রে দাগ পড়ার আরও কিছু কারণ আছে, বিশেষ করে সূর্যের আলোতে যারা কাজ করে তাদের আলট্রাভায়োলেট রে পড়ে বডিতে রিয়াকশন করে যা দাগ তৈরি করে। আসলে একটা পিগমেন্টারি এজেন্ট আছে, পিগমেন্টারি এজেন্টটা যেটা আমাদের বডিতে আছে এটা মেলানিন বলা হয়, যে তরল উপাদানটা, এটি আসলে চামড়াকে রক্ষা করার জন্যই কিন্তু দাগ পড়ে। অনেক সময় বলা হয় যে সাদা চামড়ার চেয়ে কালো চামড়া ভালো, তার কারণ হলো কালো চামড়া সূর্যের ক্ষতিকারক যে প্রতিক্রিয়া সেটা থেকে শরীরকে রক্ষা করতে পারে। চামড়ার কাজ হলো শরীরের ভিতরের যে উপাদান বা ভাইটাল স্ট্রাকচার বা খুব গুরুত্বপূর্ণ অর্গানগুলোকে শরীরের, সেটিকে রক্ষা করে চামড়া, আমব্রেলার মতো। তো সেই চামড়া যদি সুস্থ না থাকে তাহলে তো ভিতরের শরীরের কর্মকাণ্ড ভালো থাকবে না। সুতরাং এই পিগমেন্টেশন বা দাগ যাতে না পড়ে সেদিকে আমাদের লক্ষ্য রাখতে হবে। প্রথম কাজটা হলো যে সূর্যের আলোতে আমরা সরাসরি যেন এক্সপোজ না হয়, এটি। নাম্বার টু হলো যে চামড়াতে অনেকে প্রসাধনী ব্যবহার করে, এই প্রসাধনী ইরিলিভেন্ট প্রসাধনী ব্যবহার করে, এটি দেশি হোক বিদেশি হোক, বেশি দামি হোক কম দামি হোক, তাতে কিছু যায় আসে না। সেই প্রসাধনী যদি বেশি কেউ ব্যবহার করে এবং তাকে ইরিটেশন হয়, প্রথমে লালাভ হবে, চুলকাবে এবং পরবর্তীতে দাগটা বেড়ে যাবে। সুতরাং এই পিগমেন্টেশন যাতে বেশি না হয়, দাগ পড়ার মতো এরকম কোনো প্রসাধনী আমরা ব্যবহার করা থেকে বিরত থাকলে ভালো থাকবো। এটি পুরুষ হোক মেয়ে হোক দুপক্ষের জন্য সত্য। আর মেয়েদের ক্ষেত্রে আগেই বলেছি যে প্রেগনেন্সির সময় হরমোনের আধিক্যের জন্য হয়, পিল খেলে হয়, পিল না খেয়ে অন্য কোনো কারণে যদি চিকিৎসার প্রয়োজনে কেউ হরমোন নেয় তাহলে কিন্তু তার দাগ পড়বে মুখে। সুতরাং এই দাগ যাতে না পড়ে সেদিকে লক্ষ্য রাখতে হবে। দাগ পড়ে গেলে তার সঠিক চিকিৎসার জন্য চর্মরোগ বিশেষজ্ঞের শরণাপন্ন হলে তিনি যেন সঠিকভাবে চিহ্নিত করেন যে কোনটা হরমোনাল কজে হয়েছে, কোনটা কন্ট্যাক্ট ডার্মাটাইটিস বা প্রসাধনীর জন্য হয়েছে, বা কোন কোনটা অন্য ওষুধের জন্য হয়েছে, অথবা কোনটা সূর্যের আলোর জন্য হয়েছে, বা কোনটা অকুপেশনাল কারণে বা তার পেশাগত কারণে হয়েছে, সেটি নির্ণয় করে সঠিকভাবে তখন যদি চিকিৎসা দেন তাহলে অবশ্যই সে দাগের সঠিক চিকিৎসা করে ভালো করা যাবে, আমি বিশ্বাস করি। প্রথমে কাজটা হলো যে এই কারণগুলোর থেকে দূরে থাকা। নাম্বার টু হলো যে আমরা কিছু ওষুধ ব্যবহার করতে পারি, যে ওষুধগুলো আসলে ডিপিগমেন্টারি এজেন্ট। এই যে এটি অনেকগুলো ডিপিগমেন্টারি ঔষধ বাংলাদেশের মার্কেটে পাওয়া যায়। এটি ক্রিম আকারে পাওয়া যায়, অয়েনমেন্ট আকারে পাওয়া যায়, লোশন আকারে পাওয়া যায়, এটি ব্যবহার করা যেতে পারে। আর কখনো কখনো মুখেও এই এই দাগ পড়ার ঔষধের চিকিৎসার কিছু উপাদান আছে, সেগুলো আমরা খেতে পারি। বিশেষ করে ভিটামিন সি কিন্তু মুখের মানুষের দাগ কমিয়ে দেয়। কাজেই ভিটামিন সি আমাদেরকে প্রিপেয়ার্ড ভিটামিন সি যেমন ট্যাবলেট খাওয়া যেতে পারে, এটি তো সমস্ত টক জাতীয় ফল যেমন লেবু, পেয়ারা, কমলা, আমড়া, মালটা এসবের ভিতরে কিন্তু ভিটামিন সি আছে। এটি প্রতিদিন খাবারের তালিকায় যেন থাকে সেই দিকে আমাদের লক্ষ্য রাখতে হবে। আর কখনো কখনো এই স্থানীয়ভাবে ব্যবহার করার ক্রিম বা মলমে ভালো না হলে তার জন্য কখনো কখনো অন্যান্য ইন্টারভেনশন, বিশেষ করে লেজার বা অন্যান্য কিছু সার্জিক্যাল প্রসিডিউর আছে। কিন্তু মনে রাখতে হবে যে এটি অনেকে অযাচিতভাবে, অন্যায়ভাবে, ইরেশনালি এই লেজার করে বা সার্জারি করে আরও বেশি দাগ পড়ে যায়, খুবই খারাপ হয়ে যায় মুখের আকৃতি এবং দাগ, যেটি নিয়ে মানুষ স্বাভাবিকভাবে অফিসে যেতে পারে না, পরিবারে সামাজিক অনুষ্ঠানে যেতে পারে না এবং সমাজে মানুষের বিভিন্ন কর্মকাণ্ডে সংকট তৈরি করে। সুতরাং আমি বলবো যে ঔষধ ব্যবহারের ক্ষেত্রে, চিকিৎসার ক্ষেত্রে সচেতন থাকতে হবে। কোন কারণে এই দাগটা পড়লো সেটি মাথায় রেখে সঠিকভাবে যদি আমরা সঠিক নিয়মে চিকিৎসা করি তাহলে এই দাগের রোগী বা হাইপারপিগমেন্টেশন রোগী বা মেলাজমার রোগী বা ক্লোয়েজমার রোগী সহজে ভালো হয়ে যাবে, আমি এটি বিশ্বাস রাখি। আমি নিরাশ না হয়ে সঠিকভাবে সঠিক চর্মরোগ বিশেষজ্ঞর কাছে চিকিৎসা নেওয়ার জন্য আমি অনুরোধ করব। আর সকলকে বলবো যে ইরেশনালি প্রথমে অপ্রয়োজনীয় সার্জারি বা লেজার থেরাপি বা এই ধরনের ইন্টারভেনশন যেন না চিকিৎসকরা করেন, না রুগীরা এই ব্যাপারে অপ্রয়োজনীয় আগ্রহ প্রদর্শন করেন। বৈজ্ঞানিক চিকিৎসার মাধ্যমে এই দাগকে ভালো করা, সম্পূর্ণ ভালো করা সম্ভব বলে আমি বিশ্বাস করি। কাজেই এটি সঠিক চিকিৎসার মাধ্যমে সবাই দাগের এই সংকট থেকে উপশম পাবেন, নিষ্কৃতি পাবেন, এই প্রত্যাশা রেখে সবাইকে সঠিক চিকিৎসা গ্রহণের পরামর্শ দিয়ে এবং দাগ যাতে না পড়ে সেই রকম প্রিভেন্টিভ মেজার নেয়ার আহ্বান জানিয়ে আমার কথা শেষ করব। সবাইকে ধন্যবাদ।